ওই যে খাইয়া দিবি, খাইয়া দিবি, খা খা। ভালো এ শুভা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমত কিন্তু আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমরা শুটিং এ যাচ্ছি, আর এই যে আমার সাথে মিমো আছে, ব্লগ করতেছে। আজকে আসলে মূলত শোভার শুটিং। তো এই যে দেখেন বোরকা পরছি, আসলে এত গরম, স্কার্ফ লাগাই নাই আজকে, অনেক গরম পড়ছে আজকে। এই যে মিম, মিম আজকে কার শুটিং এ যাচ্ছ? তো সকাল সকাল রওনা। হ্যাঁ, এখন সকাল বাজে হচ্ছে কয়টা জানে? আমরা আসলে 8:30টার সময় রওনা দিছি, এখন বাজে গেছে 9টা। আর আজকের কিন্তু অনেক রোদ উঠছে, আজকে কোনো মেঘ নাই, অনেক সুন্দর আবহাওয়া।
যেদিন শুটিং হয় সেদিন আল্লাহ দেয় বৃষ্টি।
হ্যাঁ, মিমের শুটিং এর দিনই বৃষ্টি হয়, তো শুটিং এর দিনেও হয় না, একদিনই শুধু বৃষ্টি হয়েছে।
ওইটা আমাদের নিজের দোষে, নিজের দোষ করতে আমরা যে সকালে না করতে
তো যাই হোক, ওইখানে কে কে আজকে আমরা আছি সব আপনাদের সাথে শেয়ার করবো দর্শক বন্ধুরা। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন ওর শুটিং, ও যাচ্ছে আমার সাথে, তাহলে আপনি ভাবেন এডি, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
এইটা ছাড়ে আর একজন আমাকে মারো না। আসলে
কারণ শোন, তোর শুটিং আমরা চাই যে তুই আগে যাবো,
9:17 বাজে কেবল,
মানে তোর থাকা লাগবে 7টার সময়, আর আমরা ঠিক টাইমে যাচ্ছি। এখন দেখি রাস্তায় ও দাঁড়া।
9:17 বাজে, আর 5 মিনিট লাগবে, 9:30 পৌঁছালে। আর আমার ওখানে তো রেডি করার লোকজন আছে, আমি তো নিজে কাজ।
ও তার মানে তুমি নিজের চ্যানেল, মানে তুমি যাচ্ছ শিল্পীদের সঙ্গে আড়ি করে।
আমি শিল্পী, আমি কোনো চ্যানেল মালিক না।
আসলে দর্শক বন্ধুরা কি কব, শোভার চ্যানেল কিন্তু ও যাচ্ছে, কিন্তু এখন বাজে মন 9:30 বাজে, আর ওর সাথে রাস্তায় এসে দেখা গেল। মিম আমাকে বলতেছে দেখছিল ওর চ্যানেল ঠিকই, কিন্তু দেখছিল ওর সাথে আমাদের রাস্তায়।
হ্যাঁ, আমার 5টা দেও আর আমাকে একজন।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জায়গা মতো চলে এসেছি, এই যে দেখেন। আর আজকে কে কে আসছে আপনাদেরকে দেখাই। এখনো রেডি হয়নি, রেডি হব। এই যে দেখেন কে কে আসছে। রনি ভাই, আপনার এত ঠান্ডা লাগার কারণটা কি আমরা জানতে পারি?
এই তো শুরু হয়ে গেছে ক্যামেরা।
কারণ আমার ঠান্ডা লাগছে।
না, তা তো আইফোনে দাঁড়ান 13 হয় কার
ঠান্ডা লাগছে কিসের জন্য আসলে?
আসলে আমাদের রাস্তাটা খুব খারাপ।
12।
রাস্তা খারাপ, রাস্তা খারাপ।
সিরিয়াস, ওই কোল্ড অ্যালার্জি, মানে ধুলাবালি মুখে চোখে মুখে ঢুকলে, নাকে ঢুকলে পরে ঠান্ডা লেগে যায়।
আমারও ভাই, আমার অ্যালার্জি আছে আমারও।
আসলে লাখ মাখ আটকে গেছে ভাই।
আপনি কিটা?
এখানে আসলে আমাদেরকে ডিস্টার্ব করে।
না না, আপনি কে? আপনি কে ভাই?
হয়, আপনি কেন ক্যামেরা ধরছেন পারমিশন ছাড়া?
আপনি কে? আপনি কে? আপনার বাসা কোথায়?
আমার বাসা যেখানেই হোক, আপনি আমার পারমিশন, আমি জানেন কত বড় সেলিব্রিটি, হ্যাঁ কত বড় সেলিব্রিটি, সেইটাই তো, ওইটাই বুঝতে হবে।
হ্যাঁ, সেটা তো জানি, সেটা তো জানি, বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া লোক,
আমাদেরকে দাওয়াত না দিলেও পাওয়া যায়, এটা বুঝতে হবে।
তাই না?
এটাও একটা বড় গুণ।
আজকে এখানে দাওয়াত খেয়েছেন, কি হাতে করে আইছেন?
কেন সবকিছু কি হাতে করে নিয়ে আসতে হবে?
তো
হাতে করে নিয়ে আসতে হয় না, বুঝলেন না?
যাই হোক দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর করে এখানে মেকআপ ম্যান চলছে।
যাই হোক, এইখানে দেন রেডি হচ্ছে। ও আর এই মিম হচ্ছে পাগলের মতো থাকে, এই অভ্যাস কিন্তু আমার ভালো লাগে না।
আচ্ছা দেখি তো কথা হচ্ছে,
আমাকে স্মার্ট, আমি স্মার্ট হয়ে আছি।
তুই যে কত স্মার্ট সব বলে
আমি দুই ছেলের মা, আমাকে বুঝতে হবে আমি স্মার্টই আছি। আর আর এই হলো পাঁচ ছেলের মা, দেখেন
আর ও এক ছেলের মা। এই দেখো, আমি আমার মতো স্মার্টনেস তোমরা আমার থেকে শিখেছো, এটা বুঝতে হবে। আমি যখন মিডিয়া আসি সবাই হাঁ করে তাকায় থাকে,
ও দেখো ডিজাইনের জুতো পরছে।
তোমাকে দেখতেছি তাই তো প্যান্টের সাথে জুতো পরছো, তুমি তো স্মার্ট।
কি আর তাহলে এইটা কোনো মূর্খের মতো বলছো না, প্যান্টের সাথে নাকি জুতা পরা যায় না।
মূর্খের মতো কথা। শোনো, তুমি যত খারাপই হও, তুমি যত খারাপই হও আমার কাছে ভালো আছো, এটা বুঝতে হবে। তুমি যতই খারাপ হও, তুমি মানুষের কাছে খারাপ, আমার কাছেও খারাপ, তাও আমার কাছে ভালো।
শোনো, আমি একটা কথা বলি,
এই দেখেন মিম কিন্তু স্মার্ট হয়ে গেছে।
আপা আপনার হাতে কি এটা কি ফোন?
আইফোন
আর এই দেখেন আইফোন
আইফোন কত?
13, আমার এটা সেকেন্ড মানে সাইড
17 18 কিনে ফেলেছে মিম।
হ্যাঁ
তাহলে একটু জাত হইছু মানুষের জাত তো। দেখেন আইফোন কত,
দেখ আমাকে এক ভক্ত দেখিয়ে দিন।
দেখি তোর ভক্ত কি দিছে তো, দেখি কি কি দিছে তোর ভক্ত।
হ্যাঁ, ওর ভক্ত স্বর্ণের মালা
এটা 5 ভরি স্বর্ণ আছে না এখানে?
এটা হচ্ছে ধরেন যে 100 ভরি আছে।
আসলে স্বর্ণ কোনোদিন দেখিনি, দেখি কেমন দেখা যায়।
এটা হচ্ছে শাড়ির সাথে পরলে তত ভালো লাগে।
ওরে আল্লাহ, স্বর্ণ কি এইরকমই দেখা যায় আসলে?
চিংড়ি আছে।
বসে লাইছো
এদিক কিন্তু মোট চিংড়ি।
ও আসলে বাঁশবাগানে আইছি তো, হারি কি মশা মশা বসাই।
খেত কার এখন তো খেতের মতো লাগতেছে। আর দেখ তো কত স্মার্ট মেয়ে আসছে, এটা মডেল করতে হনে দেয়া র্যাম্পে হাঁটে তো।
র্যামটা আমার
বিষয়টা হচ্ছে অন্যরকম। আজকে তো তোকে সেই লাগতেছে রে।
আমাকে আসলে সুন্দরই লাগে।
এই তোর একটা গান ভাইরাল হয়েছে, ওই গানটা একটু কত?
হয় সত্যি সেই ভাইরাল হয়েছে, মানে প্রচুর ভাইরাল হয়েছে। সেদিন যে আপুর সাথে, এই মিমাপু আপু তোমার সাথে সেটা গায়া গেলাম না যেটা, ওটাও ভাইরাল হয়ে গেছে।
ওইটা কত যে তুই একা একা দাঁড়াতে যে কি যেন একটা গান।
না জানি চোখের জলে কি যে বলে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা বলতো।
হ্যাঁ, ওই যে লাল জামা পরেও একটা করছি সেইটাই সেই ভাইরাল হয়েছে, 1 মিলিয়ন হয়েছে।
হ্যাঁ দেখছি দেখছি, এটা বল বল। হ্যাঁ এই জন্যই তো করছি, এই গানটা একটু বল।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি, বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা, তাহলে সে কি ভুল ছিল আমার, ও প্রিয়া ও প্রিয়া।
দাঁড়ান পালান জুতাও না।
আসলে এটা কিন্তু রিয়ার ভাইরাল গান, রিয়া ইদানিং অনেক ভাইরাল।
হ্যাঁ, এইটা দিয়ে মানে এই ভয়েসটা দিয়ে 30,000 লোক মানে টিকটক করছে, 30,000 লোক।
হ্যাঁ কিন্তু এখনো আমি করিনি, আমি করবো না, আমার গানটা আমি করে রাখছি।
আর হচ্ছে আমি বলি এই গানটা টিকটকে যায় যদি না জানি চোখের জলে, এইটা যদি
উনি মরে যাওয়ার পরে এই গানটা বেশি ভাইরাল, বেশি থাকতে কি ভাইরাল হয়।
এইটা যদি হচ্ছে সার্চ দেওয়া যায় টিকটকে, যা সার্চ দিবে আমারটা আসবে, আসলটার থেকে আমারটা আগে আসে।
হ্যাঁ
না জানি চোখের জলে।
একদম ঠিক। আসলে তোরটা তো অনেক ভিউ হয়েছে, আমি দেখ।
এই দেখো আমি দেখাই,
এতক্ষণ
এই যে টিকটকে দেখো, টিকটকে সার্চ দে, হ্যাঁ, না জানি চোখের জলে, না জানি চোখের জলে, এই যে কি যে পেলি, এই যে কি যে, এই যে দেখো সার্চ দিলাম, এই দেখো আমারটা আসছে, দেখছো?
হ্যাঁ চোখে রিয়ার।
মানে বিয়াই শুধু তর্ক করে, মানে মানে অযথাই তর্ক করে।
আসলে এসব লোক বেশি কথা বলে, ওসব
আমি বলি না ইউটিউবে আসবে, বুঝছেন? টিকটকে দেখেন কারটা আসে আগে, এই গান দিয়ে সার্চ দিলেই আমারটা আসে।
ওরটাই আসে, ওরটাই আসে।
আসলটা হয়তো বা বেশি, আসলটা কতজন করছে 80,000। হ্যাঁ, ইউটিউবে তো আমি গাই নাই ভাইয়া।
এখানে যে সাথী আপু, সাথী আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কিন্তু সাথী আপুর সাথে সাথী আপুর মেয়ে এসেছে। তুমি কেমন আছো? দেখেন মেয়েটা কিন্তু অনেক কিউট। সাথী আপুর কিন্তু মেয়ে, এটা সাথী আপুর মেয়ে, সাথী আপুর মতনই সুন্দর। আর সাথী আপুর মেয়ে এখন থেকে গান বলবে না, গান বলবে। সে ছেলেও আছে সাথে। সাথী আপুর তো দুইটা ছেলে মেয়ে, তাই না? এই একটা ছেলে একটা মেয়ে। দোয়া করবেন সবাই সাথী আপুর জন্য। সাথী আপু এক কলি গান গাওয়া যাবে?
দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে
হাতেও না লেওয়া যায় না ভাইয়া।
আহা
কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছড়ালো বুঝি আমার ঘরে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে,
এই গোস্ত শুভ, আমরা গোস্ত খাবো
তোমাকে দেখার পরে।
ভাই, আমি গোস্ত
নাইস, অনেক সুন্দর গান আপু, thank you এত সুন্দর একটা গান শোনানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাকেও ধন্যবাদ।
ঠিক আছে আপু, আমরা চেঞ্জ করতে যাব, আমাদের শুটিং শেষ, এখন রেস্ট টাইম, এখন আমরা যাব সবাই মিলে।
ও ঠিক আছে, স্কুল পর্যায়ে যে টুকটাক দুই একখান গান টান
এই যে দেখেন সবাই, আসো আসো,
যে যেটাই করবি সব মায়ের দোষ।
আবার দেখা হবে দর্শক বন্ধুরা খাবার পরে।
হ্যাঁ, ফোনটা দেন তো।
এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে দেখাবো। সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন।
পায়জামা একটা কোন আর একটা কোন।
তো দেখেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এখন আমরা খাবো।
এ নাই মা, পায়জামা ছাড়াও।
এই দেখেন, দেখছেন সবাই রেডি হয়েছে, ওই যে মেয়ে আসছে।
ও সারা লাগে না। ও ভাই মেকআপ করে নেই দেখ নে, আমরা কালো হয়ে যাব
আমরা মেকআপ সুন্দরী।
এই দেখো, দেখে দিই ভালো করে, এই যে এইদিকে, এই দেখো, এগুলো ন্যাচারাল সুন্দরী, ন্যাচারাল, সব ন্যাচারাল।
মেকআপ ছাড়া আমি। আর এমনিতেই সারা জীবনই আমি মেকআপ করি,
এখন কিন্তু আমাদের মেকআপ ছাড়া আছে, সবারই মেকআপ ছাড়া, কোনো মেকআপ নাই আমাদের মুখে।
আমি এমনি মেকআপ করি যা করি সব।
হ্যাঁ, আর না রিয়া মেকআপ করে না।
আমি চুনু ছাড়া কিচ্ছু লাই না, ওরা তো পাউডার নেয়, সবাই পাউডার নেয়,
আমার মেকআপ যাবা দেখা যায় সেবা, আবার মেকআপ না নিলেও সেবাই দেখা যায়।
ওই যে আপু,
সবাই পাউডার নেয়, আমি নেই না।
যাক আবার পরে দেখা হবে দর্শক বন্ধুরা। ভালো করে দিলাম, আমি ভিডিও চালু করছি তো বুঝিস নাই।
মানে তোর এই ব্যবহার দেখতে পাই।
আসলে রিয়াকশন পুরো যাবে নি তো, আমি আর একটা চড় দিলাম এই জন্যে।
আমার হাজবেন্ডকে বলে।
বলে দি গেল, আবার তাতে কিচ্ছু যায় আসে না। সর,
সরে গিয়া আয়াল।
কিচ্ছু যায় আসে না, একটু নদন করতো।
ভাল লাগে না।
হ্যাঁ, এই মেয়েটা মারলো।
বাবা কাক মারলো, বাবা কা, বাবা কা, বাবা কাক মারলো।
দেখতে পাচ্ছেন।
খোলো বসক, আমি কিছু কইছি?
ভাইয়া এ দেখেন আমার মুড়ি।
হয় দেখা একজন আপনি মুড়ি করে খাতো রে। এ শুভা,
আমার একটা লাত্তি খেলা দেও।
এ শুভা, তোকে বলে রিয়াল আত্মি দিবি ওই মুড়ি না লিবের পারলি করছে।
হ্যাঁ, এই মুড়ি সুবের একটা আল্লাহর কসম বাইর করে না তো বাইরে ফেলাবো আমি কাজ
দেই।
এইটিতে বাড়িতে মারি ফেলাবো।
শান্ত ভাই আর দিব্যি।
হাই রে গেদি, দিব্যি
আমি কই এই পৃথিবীর সেরা যে পৃথিবীর ওর দুয়ায় আমি কোনো কিছু মনে করি না।
না, শান্ত ভাই।
এ গেদি দিব্যি দিছে কিন্তু বুঝিস।
এই বুঝি এই বুঝি কি করে বুঝি কি
কই তুই আমাক মারলু কে?
বুঝি কি করে ওদের।
তোর গায়ে লাগার কইছে এটা। ও দিছে চেঙ্গা। একটু গান শুনবে।
मेरी जिंदगी में तुम बहार बन के मेरे दिल में यूं ही रहना है, मेरे दिल में यूं ही रहना, तुम प्यार प्यार बन के आए हो मेरी जिंदगी में, तुम बहार बन के आए हो मेरी जिंदगी में, तुम बहार बन के।
ধন্যবাদ আপনাকে।
সব ক্যামেরাম্যান, ছুটকো ছুটকো ক্যামেরাম্যান। এ ডাকলু কে? এ
আয় তো
ওই যে খাইয়া দিবি, খাইয়া দিবি, খা খা খা।
আয় আয় সুবার আটা দেখ, এসব তো নেই সুবার আটা।
কি? হ্যাঁ হ্যাঁ। এ শুভা, তোর আটা কপি করতেছে।
এই মিমাপু সুবার আটা,
এ শুভা, তোর আটা হ্যালো তুই দে।
এই সুবার আটা দেখ।
অনেক সুন্দর এটা শোভার হাঁটা। ঠিক ঠিক ঠিক। সামনের দিক থেকে কিভাবে আসে, বাহ, মিলন লাগবে তাহলে তো।
ওই বাত মুড়ি ভাত দিতে কইছে কি
আর যাওয়া গেল না।
মুড়ি দিছে, তে তো খালা তো লাগিছে, তো তার ভাগ্নি সহ লাগিছে।
ওই বিপ্লব ও ছাড়া কিন্তু অনেক খারাপ।
পূজা দিছি আবার পাঁচবার দিছি।
ও আল্লাহ, ও লুচ্চামি করার জন্যই আসে। হেনে শুনতেছি একটা মেয়ের সাথে নাকি প্রেম করবি।
ভাগ্নি করে রাত হাত
দুই মুন্নে বাঁচতে আর কাকা লাগছে। ও আয় রে রে,
ভাই।
খা বেশি করে খা।
দেন আমাকে দিবেন।
ছি ছি, এই মুড়ি নিয়ে এরকম লাগাইছে গরিবেরা কোথাকার, গরিবেরা কোথাকার। মুড়ি এভাবে খাইতে হয় না, মুড়ি চামচ দিয়ে খেতে হয়, বুঝলেন?
ভাই মুড়ি দুগুলা,
মুড়ির চামচ দিয়ে খেতে হয়।
ভাই মুড়ি দেগুলা।
তুই এমন একটা কাজ করছিস, ওই দিক ফাঁকা।
আচ্ছা মুড়ি করা ফেলাই কিসের জন্য তোরা?
याद न मेरी आई किसी से अब क्या कहना, दिल रोए क्या
ইটো আগে উকবি দেখ, এই সুভার আটাটা কিরকম ছিল সেই নয়। আমি আদা
আমাকে দেয়ছে।
खबर दिल रोए क्या खबर, किसी से अब क्या कहना, तुझे याद न मेरी आई किसी से अब क्या कहना, तुझे याद न मेरी आई किसी से अब क्या कहना।
ইতে খাবো। এই যে তুই যাবা কি হাতে সেই আটাটা আমি দেখাইছি।
বাহ অনেক সুন্দর।
তুই মুড়ি খাই আলো আমাকে দিস. ও দিছে তুই।
কিটা ভালোবাসা এ তুই চাইছু
মুড়ি দেই।
না,
হায় রে আল্লাহ, দেখো জান তোমার জন্য আমি মুড়ি রেখে দিই।
আমি কুটাটা খাবো না।
তুমি এটা তুমি
দাও তো কর, তুই আবার কোন না তোকে ভালোবাসি না, তুই একটু পাস নাই।
আলু বাসন এটাই স্বাদ।
তুই দিছু, তোর যে স্বামী আমি, সেটা কি তোর মনে আছে রে?
একটা করে পাস
একটাও দেনি।
বাক করে খাওয়া লাগে এই দেখ।
ওর স্বামীর তাকে দেয় না, বুঝছো? এই মহিলা আমার দিক নজর দেয়, বুঝছো? না এটা তো পুরুষ।
তোকে আমি দিতে পারবো।
নিচেরটা।
গিন গিন
बस तुझको पुकारा करे मेरे बिंदिया इशारा करे, लश्कारा लश्कारा तेरी बिंदिया लश्कारा जैसे चमके।
এলে শুভ। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। এখন আমরা বাড়ি যাচ্ছি, তো সবাই দেখেন রেডি হচ্ছে।
কমিটির বাইরে এগুলা,
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা বাড়ি যাব।
কমিটির বাইরে করা।
আল্লাহ হাফেজ।